হ্যাঁ।
কল্পনা শোটা তো বিপ্লব শোটা।
এ পিসা, পিসা বাল অনেক চাপে আছি, তুমি কিস্তি মারো খালি, তোমাকে পাবলিককে দেখা দিতে পারো।
কালকার খবর দেখলা?
হুম?
কালকার খবর, কালকার খবর দেখলা?
হ্যাঁ না, কিসের খবর?
27 জন হিন্দু মারি দিল।
হ্যাঁ,
27 জন হিন্দু কাছে কাছে মারলো কাশ্মীরে।
কোথায়? মুসলমানে?
হ্যাঁ, জঙ্গি,
মুসলিমে? হিন্দুর জঙ্গি ছিল তাহলে?
জঙ্গি তো মুসলমান, ওই জন্য মুসলমানদের মারেনি, কাছে কাছে হিন্দুগুলো মারিছে।
ও,
সব মাতাল হয়ে যাচ্ছে, এই খবর শুনুনি।
খবর তো দেখার টাইমই পাই না, না ওই জন্যই তো।
আবার বিকাল 2:30টার দিকে মানে পর্যটক, ওই যে কেদারনাথ না কি আছে, কদিন পর চালু হবে।
হ্যাঁ,
পর্যটক তা ওখানকার বাসিন্দা না, মনে করো সব হয়তো দিল্লির আছে, পাঞ্জাবের আছে, এরকম বাসিন্দা ঘুরতে গেছে।
ঝিঙ্গা কত দিলা? 15 কেজি নিলা না? কত দিলা?
আচ্ছা,
তাদের মানে ইয়া করে টার্গেট করে
10 টাকা কম দিব। ওটা ভূতের কথা কইস না, বাল নাটক করিস না, অন্যজন।
বিএসএফ না আর্মি সাজে ওদের পোশাক পরে আসে, ওদের সঙ্গে গল্প টল্প নাম টাম সব শুনে মারে।
হ্যাঁ, ও,
গুলি 50 রাউন্ড গুলি, 10 মিনিট ধরে খালি গুলি, মনে করো
এর অ্যাকশন হবে না?
ঝাঁঝরা করে দিচ্ছে। কি অবস্থা ওখানে।
অ্যাকশন হবে না?
হ্যাঁ,
অ্যাকশন হবে না?
মোদি তো নাই, অমিত শাহ তো কালকে মোদি ফোন করলো, সৌদি আছে মোদি, থেকে অমিত শাহ ফোন করলো, অমিত শাহ তো কালকে সঙ্গে সঙ্গে গেল, যাই তো দিল্লিতে বৈঠক হলো, হয়ে ওখানে আবার বৈঠক হচ্ছে।
হুম,
তখন থেকে তো মোদি আওয়াজ দিয়ে দিছে কোনোভাবেই যেন পার না হয়, মাটির তলে থাকলে বাদে খুঁজে বের,
বেচতে পারলেই লাভ, না বেচতে পারলে কোনো কিছুতেই লাভ,
মাথায় খারাপ
যে কোনো জিনিস বেচতে পারলেই লাভ।
কিভাবে মারিছে। হোটেলে বসে সবাই খাচ্ছে। ইসরায়েলের আর একটা বোধহয় কোন দেশের হলো,
হিন্দু
তবে
কি মা, তাহলে বিদেশের লোককে যে এবার এখানে ভারতে মারলো, তাদের কৈফিয়ত দিতে হবে সরকার কাছে।
পর্যটক না ঘুরতে আসছে।
আরে বাবা, পর্যটক হলেও তুমি মনে করো ভারতের নাগরিক তো, তুমি আমেরিকায় যাচ্ছ, ঘুরতে যাও না কেন? তোমার তো ভিসা করে যাচ্ছ, তোমার কৈফিয়ত দিতে হবে না?
না না, ওই পথ যাওয়া হলে আবার জঙ্গিরা মারলে কি করবে?
যে আরে বাবা, সে তো 100 বার,
আর ওদের তো খালি দুইজন গেছে, ভারতের যে 25টা গেল, এখনো যে যতগুলো হসপিটালে আছে আরো কটা যাবে ঠিক নাই।
আরে 25টা যাক, হ্যাঁ,
কি হয়েছে?
এটা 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 তো বাস্তবিক। তুমি যদি আজকে বাংলাদেশে যাও না কেন ভিসা করে, তোমার যদি ওখানে অসুখ হয় বা তুমি যদি মারাও যায়, ওই সরকারকে এখানে কৈফিয়ত দিতে হবে তো, প্রমাণপত্র সব দিতে হবে তো।
ওটা ওয়ার্ল্ড দেখতেছে কালকার খবর,
ওয়ার্ল্ড দেখলে পরে তা
গোটা বিশ্ব দেখেছে।
এলা শোনা টোনা হবে তো।
মাথা খারাপ করে দিচ্ছে কালকের খবর, কি করবো, তাল পাতাল করে দিচ্ছে।
কি করছে খবর?
প্রতিটা চ্যানেলে একই খবর, কিচ্ছু না। আর এই বাসে বাসে সবচেয়ে মানে হিন্দুগুলার নাম শুনিছে, পরিচয় নিছে, হ্যাঁ, তারপর ওদের কোরআনের কি আছে কোথায় কইছে, কোথায় পায়নি, তখন ঢাকা করে চার পাঁচটা জঙ্গি আসে
কি করছে? গুলি হচ্ছে সব গুলি কোথায় এটা?
কাশ্মীরে।
এবার যদি মনে করো আমাদের এখানকার যদি মনে করো বিএসএফ বা আর্মিরা যদি এখন হেডমাস্টার যদি মুসলমান গুলাকে মারে,
আমি তো করছি ওই যে বড় বড় এরা ইয়া করতেছে না, এই যে তোমার ওয়াকফ বিল নিয়ে বড় বড় আন্দোলন করছে না, তাই সিধা বম মারে দেয় এখানে যাবে দুই চার।
হ্যাঁ ওই না কি যেন একটা নিয়ে মুসলমানদের আন্দোলন হচ্ছে পাকিস্তানে, ওটা ওটা মতলবটা কি বুঝলাম না ওটা।
হ্যাঁ, ওয়াকফ বিল ওটা নিয়ে তার নতুন মতলব, তুমি যে এখানে তুমি 50 বিঘা জমি দখল করে আছো, তোমার জায়গা না কিন্তু তুমি দখল করে আছো, তোমার দখলেই চলেছে, তোমার কবরখানা হোক আর যেখানা হোক যে হিসাবে চলেছে, বুঝলে?
হ্যাঁ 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 হুম
সেটা হয়তো আমার জায়গা কোনো কারণে তুমি দখল করে, তাহলে আগেকার ঝামেলা হয়ে থাকে নাই, ওই জায়গাগুলো সরকারের আন্ডারে চলে যায়, সেই জন্যই ওরা ঠিক।
হ্যাঁ হ্যাঁ ও
মুসলমানের সম্পত্তি মনে করো বহুত আছে এইভাবে, মানে মুসলমানেরই না, সেটা আলাদা লোকের, হিন্দু
হ্যাঁ না
হিন্দু লোকেরই একটা বড় বড় তোর দাঁড়বে।
সরকারি জিনিস দখল করে আছে এরকম। এবার তুমি কাগজ দেখাও নিবে না, এবার কাগজ তো নাই, এই নিয়ে এরা আমাদের সবকিছু কাড়ে নিচ্ছে, মুসলমানদের উপর অত্যাচার করছে, ওদের মৌলবিগুলো আর উল্টা পাল্টা মাথা ঢুকাই দিচ্ছে, বুঝলে? দিয়ে এই নিয়ে মুসলমান এক দেশ ছাড়া করবে, তারপর কবরস্থান কাড়ে নিচ্ছে, মসজিদ কাড়ে নিচ্ছে, এগুলা নিয়েই মানে এই আইন বিল পাশ করতে দিবে না কিছুতেই, এই নিয়ে।
না, ওটা পাকিস্তানের ঘটনা না, তাহলে আমাদের ইন্ডিয়াতে চলেছে এটা।
ইন্ডিয়ার হ্যাঁ, মোদি এটা বিল পাশ করালো না, বিল পাশ হয়ে গেছে তা সত্ত্বেও এই যে মুর্শিদাবাদের গন্ডগোল, এই নিয়ে,
বাল নামে যাচ্ছে বাল। বসিস কে? বসিস ধারে ধারে বসে কি জ্বালা, তাই বসে তাই জানে।
তো বন্ধুরা দেখো আমরা পতিরাম পেরিয়ে এসেছি।
এই যে
আমি সকাল সকাল সবজি কিনতে আসছিলাম।
গোড়া ভাঙে গেছে না
মুর্শিদাবাদে যে গন্ডগোল, এটা নিয়ে,
হ্যাঁ আমরা ওটা সবাই ধারণা করছে কি বলতো, যে মাস্টারদের
হ্যাঁ
ভাই
চাকরি মানে ছাড়াই করে দিচ্ছে, ওই জন্যে।
মাল কিনে নিত সাততে পারি কখন যাবে
নতুন বিল নিয়েই গন্ডগোল।
কালকে।
হ্যাঁ তো দেখবো না আমি একা। বাঁচবো যতদিন বাবার ভক্ত ততদিন।
আবিজা কি করছেন বিজা?
আব যা বলো। আরে পিসা তুমি বসো, আমি তোমাকে দেখতেই পাচ্ছি না।
হ্যাঁ বিজা বসে রে বিজা, দেখে পাশে দেন না তো বিয়া বিজা
আমার পিসা তো আজকে উঁচা কেস করে দিল, সাদ্য বাড়ির মাল
গলাটা ভেঙে গেছে।
এই জায়গাটা এমনই জম কাশ্মীরে,
কি বিজা?
উঁচা জায়গায় মাল দিয়ে দিল তো।
কাশ্মীর হ্যাঁ খালি মনে করো পাহাড় পাহাড়, খুব ঘন জঙ্গল,
না আমার মনে না তো
কার?
ফায়দা নেই, প্রচন্ড ঘন জঙ্গল,
আমাদের কোনো এটা কোনো কামের মাল না।
কার এগুলো?
খালি পাথরগুলো এমন ভাবে তুমি ঢুকে থাকতে হবে ধোয়ার মতো।
আমার ছেলের হচ্ছে নিজেদের আর কি, মাল কিনে দিলাম, ওই কিছু কিনলো, কিনে 27 নিয়ে গেল। বা টমেটো বা 10 টাকা 12 টাকা টমেটো, গাজর মাল 12-14 টাকা দাম চাই, সব মালের দাম বেশি। পটল নিলাম তো 32 টাকা করে,
গাজর কত নিলেন?
12 টাকা।
তা যে হারে বৃষ্টি নামলো, পাথর পড়েছিল প্রথমে, পুরো পাথর।
কোথায় কখন?
কোথায়? কালকে? ওই বালুঘাটে তো কিছুই পাওয়ানি এরকম।
সন্ধ্যাবেলায় বুঝতে পারি, সন্ধ্যাবেলা কই না মেয়েকে ডাকলো না দিন।
7টার দিকে বৃষ্টিও নামলো মুসুল হারে, তার আগে খালি
আরে
আমাদের
পাথর।
পতিরামে
হয়নি, আমাদের হয়নি,
হ্যাঁ,
তোমাদের এদিকে পতিরামে বৃষ্টি হয়নি, আর আমাদের বালুঘাটে হয়নি।
ব্যাপক বৃষ্টি হয়েছে, খালি ডাক।
বৃষ্টির আগে খালি পাথর। আমি কাছে হয়েছে তো।
আরে পাথর হলো তো গাছপালা তো শেষ হলো না।
হ্যাঁ ছোট ছোট। এবার ধানের গোয়া মারা যাবে, ছোট ধানের এবার গোয়া মারা যাবে মনে হচ্ছে।
না না, ধান এবার ভালো হবে।
ও আবার ঘুরাই করে বেটির হাতে দিচ্ছে ঘুরে। ঠান্ডা।
কে
হ্যাঁ
একবার জলঘর হাটে গেছি এগুলো, বুঝতে পারলে তো? এই একটা দেড়টার দিকে সময় বাড়ায়
পিছনে থাক, পিছনে থাক, হ্যাঁ পিছনে।
বাড়ায় হাটে গেছি, হাটে যায় কেবল দোকান বিছাবো, বুঝতে পারলে? হাই রে বৃষ্টি, বৃষ্টির সাথে মানে পাথর, পাথরের স্পট পড়ে গেল, মনে হয় যেরকম আইসল্যান্ডে যেরকম হয় ওরকম হয়ে গেলো,
সেই লাগে। হ্যাঁ, পাথর বেশি পড়লে সেই লাগে একদম সাদা হয়ে।
মনে হয় রাস্তার উপরে খালি সাদা হয়ে আছে। হ্যাঁ, আগেকার মতন আর পাথর বৃষ্টি হয় না। আগেকার যেরকম পাথর বৃষ্টি হয়ে তোমার টিন টিন ফুটা হয়ে গেছে লোকে।
হ্যাঁ, টিন ফাটাই দেয়,
না, ঝড়ের কথা বলিস না, ঝড় হয়
না না, বললাম আগেকার মতন আর পাথর বৃষ্টিটা হয় না।
না, পাথর কমই হয়, ঝড় বেশি হয়।
কিন্তু ঝড়টা বেশি হচ্ছে এখন, আগে এরকম ঝড় ছিল না, না না এরকম ছিল না, বছরে হয়তো 2-3 বার হতো, আর এখন প্রায় মাঝে মাঝে
সোনা কিছুই নেইনি সোনা, খালি হাতে যাচ্ছি সোনা।
এই যে বাল ভোটায় 30 টাকা কেজি পটল গেলে ভিতরে গেলে বাল দাম বেশি হতো না। নীতি কতগুলো ছিল?
ছিল তোর একটা 25 কেজি, একটা 20 কিলো, আর একটা মনে হয় 20 কিলো, দুটো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
15 কেজি।
15 কেজি।
তাহলে 30 টাকা কেজি সবগুলো নিলে 32টা 30 আরামসে বিক্রি হবে। বাজার ভিতরে যাচ্ছি শুক্রবার করে বাজার হ্যাঁ 32 তো হবে, গল্পই নেই।
খালি ভোদা পটল নিয়ে বসবো নাকি?
আরে বাবা এখানেই বিক্রি হবে,
বাল আমার।
বেচতে বলছে।
আরে এখানেই বিক্রি হবে, তোর পার হাউসে নিয়ে যাওয়া লাগবে না।
ও হ্যাঁ হ্যাঁ শোনা, গল্প জমিয়ে দিয়েছি আমরা, তুমি দেখতেছো আমাদের গল্প কিছুই নেই।
কারণ মূল্য কত করে নিলা?
36 টাকা।
কি
মূলা দিয়ে আবার 40 টাকা নিয়ে যায়, 80 টাকা বেচলো। ওরা দেখলাম আছে লঙ্কা 20 টাকা নিয়ে যায়, 60 টাকা কেজি।
আমাদের বড় বাজার খাবে, আমাদের এই বাজারে দু চারজন খেতেই হাট।
এক
দেখি নয় নয় যে লঙ্কা নিতে হবে তো ওই লঙ্কা বলা আমাদের করে বৌদি পাবে না আবার।
আমার বিক্রি হবে
হ্যাঁ, লঙ্কাটা কালার ভালো না, মনে হচ্ছে পড়েছে। এরকম হাটে ফেলে দিয়ে যায় না অনেক সময়।
কালার নাই।
থাকে থাকে নয় নয় এমন এমন জিনিস নেই এবার, কিন্তু ওটাতেই ঘাই মেরে দেবো।
এই তো
আবার থাকে থাকে কবে আমার ভালো মাল না তো চলবে না,
ভালো ভালো মাল নিলে একবারে ভালো নিবো, নাহলে একবারে খারাপ।
হ্যাঁ, থাকে থাকে
আমার হিসাবই তাই, মিডিয়াম মাল নিয়ে লাভ নাই।
খারাপ মাল নিয়ে লাভ আছে,
হ্যাঁ, খারাপ মালও তো কামাই আছে,
খারাপ মাল নিয়ে লাভ আছে।
বেচতে পারলে
জানেন না তাই।
খারাপ মাল কামাই তো সব মালেতেই বেচতে পারলে কামাই,
ভালো মালের থেকে খারাপ মালের তো কামাই বেশি।
খারাপ মালে কামাই বেশি।
বেচা লাগবে তো।
হ্যাঁ বেচতে পারলে কামাই আছে, আবার কি কেন সুনীল কি কামাই করছে না খারাপ ওগুলা সাত মাল বেচে।
খারাপ মালে মানে লাভ আছে। আরে পবিত্র আসছিল, কাকবা কিবা কিবা দিয়ে চলে গেল।
পটল 31 টাকা করে দিয়ে দিচ্ছে, 20 টাকা করে কেজি।
হ্যাঁ
কি পটল
হ্যাঁ, 31 টাকা করে দিয়েছিল,
32,
31।
31 31
খালি পটলই।
হ্যাঁ,
ও মাল পায়নি রাস্তায়। আরে এরকম এই এখন তো খালি পটল আর ভেন্ডি ছাড়া কিচ্ছু দেখবি না,
আমার কাছে দাদা পটল নেই, আমি বললাম, নিয়েছি পটল, হলো না। ওই 20 কেজি পটলে দিয়ে আজকে বসাবো 50 টাকা।
ঠিক আছে জানেন তো? এখন ওই পটল ভেন্ডি এই দুটো কমন পাবি।
হ্যাঁ, 30 টাকা না।
আরে ওগুলার সিজন তো ওগুলাই তো পাওয়া যাবে, পটল ভেন্ডি ঝিঙ্গা করলে
ঝিঙা আজকে বলতো দুই একজনকে বল, দুজনে আজকে জাংলা ঝিঙা দেখলাম।
এখন ভালো হবে না অত বাংলাদেশ। এই যে মাটির করলাটা বৃষ্টি হলে আর কিছুদিন বৃষ্টি হবে, বই ভুসে
এ করলে এবার বিক্রি নেই কেমন যেন রে।
বিক্রি হবে হবে আর 2 মাস পরে করলে।
এবার আলাদা করলে বাল 2 কেজি 2.5 কেজি করে তুললাম, তাও বিক্রি করতে হয়নি। এবার ব্যবসাটা যেন কেমন করলাম। হ্যাঁ পিসা,
শনিবার কে ধরো না, পাগল চোদা।
না পিসা, আছে না, আছে না, সব জায়গায় শিয়াল ডাকুছে খালি।
তুই তুই বলেছিস ব্যবসা ভালো হয়নি, হ্যাঁ তাই তো, কিন্তু ব্যবসা এবারই ভালো, খারাপ ব্যবসা হয়েছে
হ্যাঁ
আমার ব্যবসা ভালো হয়েছে অন্যান্য বছর থেকে বছর ব্যবসা ভালো।
ফালতু কথা বললে লাভ নাই। এখন তোর ব্যাপার হচ্ছে তুই মাল কিনতে যে যখন পাওয়া যাচ্ছে না তখন করবি, তুই ঝিল বাজারে ব্যবসা করবি না।
না না, সে কথা না জয়ন্ত, শোন, এই
হয় হয় সেই কথাই,
হ্যাঁ
আমরা এখন যেখানে বর্তমান পাল্টে দোকানদারি করছি, এদিকে অবস্থা জানিস কিরকম?
হ্যাঁ, এ হতে পারে, এ হতে পারে, কিন্তু ব্যবসা খুব একটা খারাপ,
তাহলে
তোদের ওটাকে বিক্রি কর।
পিসা তুমি বলো তো না, আমার মতন চ্যাংড়া পতিরামে মাল নিয়ে এসে ঘুরে যায়,
কিন্তু
50 টাকায় পটল বেচতেছে, খাটো পটলই।
হয়,
বৌদি আর বড় বৌদি লাগাই দিতেছে ডাইরেক্ট 30 টাকা হয়ে গেছে।
তাও খাচ্ছে না।
হ্যাঁ 30 টাকা নিয়ে আসো,
তাহলে
ওই কত দুনিয়ার বাজি
ও আবার ব্যবসা করতে না, আবার ঢং করতে
আর কারো না
আরে
বসে বউটা ওই সারা খালি মাল নষ্ট করে বেচা কেনা করতে খালি খাওয়া
এমন রাগ উঠে না। আর এদিকে একটা খরিদ্দার আসলে যদি মনে আমার পটলের দাম শুনে ঘুরে গেল, মানে আমার দোকান না বা দাদা নাও নেন 35 দেন, শুনে কান পাতে আছে বলায় কত দাম চায়।
নাম জানি না,
কি করে ব্যবসা করবো তুমি? হ্যাঁ না যাচ্ছে।
না মাইনা করে কাকা ছিল করিনি হয়নি অনেক দেশ।
শোন, বেচা বিক্রি হলো না জয়ন্ত, মাল কিনতে এমনি তুই যে মালই নে তখন সে মালই কামাই হবে, বুঝতে পারলি তো?
ওই সবারই তাই, বেচা কেনা করতে পারলে তো।
আর আমাদের এদিকে সেটা বেচা বিক্রি হচ্ছে না যে তুই যে করছিস,
না আমি সেটা বলিনি, আমি বললাম যে ব্যবসা এবার খারাপ হয়নি, মোটামুটি হয়েছে।
তারা ব্যবসা করা ঠিকই করেছে, আর যারা পারে না এটা পাচ্ছে এটা কত ঝিঙে দিতে পারে
মানে আমাদের এদিকে এমন হয়ে গেছে বুঝতে পারলি তো, যে কয়েকটা চেনা খরিদ্দার ওই কয়েকটাই মনে কাছে নিচ্ছে।
তাহলে ঝিঙ্গাই দিবি 25 টাকা ঝিঙ্গা কি ঝিঙ্গা দিবি ধরো
পূজা লাগলে আবার এদিকে হবে। দুর্গা পূজা আসুক, তারপর তোমার এদিক চাপ হবে।
আরো দেখিস কিছু
কি করবা?
দুর্গা পূজা আসলে
ঠেলে ঠুলে পড়ে যায়।
হ্যাঁ ও হ্যাঁ, তখন বেচা বললাম তো, যখন মাছ বাজার ছিল তখন আসতাম কখন আমি
বাজারের ভিতরে ঢুকবে, তখন তোমার ওইদিক চাপ হবে। হ্যাঁ
হয়ে গেছে?
4টার সময় টোটনে রওনা দিতাম, 4টার সময়।
এ।
কি বাল ছিঁড়িচ্ছে রে,
এ বাল থাম, বাল নামুক আগে বসা।
হয় না, হয়ে গেছে বলে
ভেন্ডিটা পড়ে যাবে।
আমি কথা হয়ে গেছে বলে।
আরে ওই।
ওদিকে দশ।
দেখো মালটা উপরে মাল পড়ে না।
তুমি এদিকে বসে থাকো, না পড়ার ওখানে যাবো।
আর এদিকে তো আমাদের সুনীল আরো খেয়ে নিছে বাজার টাকা, বুঝতে পারলো তো?
খাই দিল, খাই নিল সুনীল, খাই নিল
জীবনে ভাবতে পারিনি যে সুনীল আমাদের বাসায় এসে বসবে আর ব্যবসাটা এরকম হয়ে যাবে।
সুনীলের জন্য। আর এদিকে হচ্ছে, এদিকে এই রাস্তার ধারে বসতে ডাকবাংলা দিক থেকে যাই,
টাকার মানে নিচে
ডাকবাংলা দিকে যায় না, ওই রাস্তার ধারে বসে মানে
সব ভিজে গেছে শাক দিয়ে।
আমাদের স্যারেই।
আমাদের এই সাইড, এই রাস্তা ধারে ওই পোলটার কাছে ট্যাপের ওখানে।
কৃষ্ণ
বোকা সুদা উপরে ভিতরে যাবে যাচ্ছে বোকা সুদা
ও ও বিশা, ওই মাতালের সাথে আগে ডোকার ফোকা নিয়ে যা বসতো, দেখতে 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 একটা দোকান নিয়ে বসে বললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন
ডোকা টোকা বেচতো না, গাড়ি আছে, ডোকা বেচতো, বাড়ি ডোকা টোকা নিয়ে আসতো, লাউ নিয়ে আসতো।
হ্যাঁ, বাড়ির ডোকা ফোকা এগুলা। হ্যাঁ
এ চাপড়ে বিপদ দিকে তুই
চাপে
পারে, এই পারে নয় না এরকম মানুষ
কেন মানে বোকা সুদা
এত বড় সিট মান আমার সিটে বসে আছে।
চিন্তা করো না কেন,
যে না আমার হতো না, দেখো না, দেখো দেখো সিটিতে
অতখানি সিট দেওয়া হতো না, অতখানি সিট this তো আমার মানে আমার পারিস না তোমার বসিস না বোকা ধারে বসবো, ধারে
ভালো ভালো
এই বিশা, এখন যাবো বিপুলের কাছ থেকে অল্প অল্প মাল বেচে নেবো।
বসবো।
বিপুলের কাছে
হ্যাঁ ভালো বারে।
ওটাই ভালো না। ওটা তুমি 35 টাকা পড়লো ওখানে বাবা কাছে কি দরকার আবার 30-32 টাকা
পালার বাজারে পটল কাটে, কারণ রাস্তায় কম নিছে তো, ওরা 30 টাকা পটল জীবনেও নেয়নি খাটো পটল।
না না নেই, পবিত্র পবিত্র 20 টাকা নিছে,
20 টাকা কিনছি
তাহলে ওরাও 20, 22, 25 কিনছে।
ভাই, করলো 20 টাকা নিচ্ছি
20 টাকা 20 টাকা আমাকে বলে গেল।
তা হয়
ভাই, করলো দাদা পটল নে, না নিয়েছি 20 কেজি ওটা নিয়েছি।
ব্যবসা করতে লস লাভ আছে। আমি আছে 15 দিন।
টেঙ্গা বিশ্বাস করবি না, আমি কিন্তু যদি মনে করো এখনো কোনো মাল না যায়, 4টা কাঁঠাল যদি বেচি আমার এখনো 500 টাকা কামায় আছে বিকালবেলা খালি।
ঈশা এরা নাটক করো না তো, চুপ কথা কত না, এরা
টেঙ্গা
জয়দেবদার কিন্তু রাগ ধরে যাচ্ছে,
নাটক আর শোনার ইচ্ছা করে না।
না রাগ ধরে গিয়েছে। টেঙ্গা পবিত্র কাছ থেকে 100 টাকাতে কাঁঠাল নিয়ে টোটাল 350 টাকা বেচলাম, 100 টাকার কাঁঠাল। আর ওদিকে মোহন কি করে জানিস, যে দাম কিনা সে দাম বেচছে মোহনও।
তাই তো তাই দোকানে ভিড় হয় কেন, আমাদের মাল বিক্রি
ওই জন্য কাস্টমার বেশি।
হ্যাঁ, ওই জন্য কাস্টমার বেশি, বাস্তব কথা শোনায় না।
হয় না।
তুই ওরকম দাম বেচতে পারবি?
আমাদের মাল বিক্রি হয় না, ওর মাল বিক্রি হয়
শুরু থেকে সকালবেলা যাবি 60 টাকা কেজি ফুলকপি পাইকারি, কথা কথা বেলডাঙ্গা 70 টাকা কেজি বেচলে কি লাভ?
না। না, ওর কাছে এমনি ভিড় হয় লোক,
কি লাভ? তুই আমাকে জানতে বলা।
সেটা জানি না, কিন্তু বেচা কেনা ভালো করে, এখন কত বেচে তা জানি।
পেঁপে 30 টাকা পাইকারি না 40 বেচলাম, 30 টাকায় দেন। এটা কি ধরনের ব্যবসা এগুলা? আর যে মাল কিনে দেয় ও কি কামাই করবে না? কেউ তার মাংনা দিবে না। তুই যদি 250 কিনিস, আমাকে যদি মালটা দিস কমি বলায় 30 টাকা কিন্তু কেনা আছে না।
ওই 2 টাকা দিয়ে ভালো
আরে কথা কথা 2 টাকা তো খালি, হ্যাঁ, তারপরে তো তোকে 2 টাকা তো আবার দেওয়া লাগবে, মানে কেজিতে 3-4 টাকা তো লাভ দেওয়া লাগবে।
তারপরে ফেরত দিবে আবার।
আর লোককে বল কি কবি বল।
আসছে।
এই যে বল উত্তম বল 10 টাকা নিল ভ্যান ভাড়ার, হ্যাঁ বল দিলই না, বলে দে তো 10 টাকা দে তো ভ্যান ভাড়া আমার কাছে খুচরা নেই। তাহলে বলে হিসাব পত্র দিয়ে দেওয়া লাগবে, বল তাই
আচ্ছা পিসা, শঙ্করে কি হয়েছে?
আরে সিংহা কালকে ফোন করছিল, আমি তখন ব্যস্ত ছিলাম তো কাটে দিলাম, পরে আর ফোন আমি আরেকদিন ফোন করলাম কালকে, ওর বেটি মনে হয় বললো বাবা বাইরে গেছে না কি কোথায় কি বা কাজে গেছে, মানে কোনো একটা কিছু হয়েছে নাকি এখন পরে মনে হয়।
দেখা যাচ্ছে না তো কদিন। ও দেখা যাচ্ছে না। ওর বিয়ে করছে, ওর বিয়ে করতে পারছিস না।
কালকেই তো বাস স্ট্যান্ডে
হ্যাঁ শঙ্করে আসছে।
বাড়িতে কিছু হয়েছে, বাড়িতে কিছু হয়েছে
হ্যাঁ হতে পারে। আর একদিন আমাকে ফোন করছিল ওই শুক্রবার না শনিবারে সামনে সপ্তাহে, বললো আমি রবিবার থেকে দোকান দেবো একবারে। আমি বললাম দে, আমি তো দিব না, আমি দিলে সোমবার থেকে দেবো। আমার বললো হাতের পরিস্থিতি খারাপ, ঠিক আছে।
কি হয়েছে নাকি? ওটা হতে পারে অসুবিধা।
শঙ্করের যে জায়গাটা না, 5 কেজি করে যদি মাল নিয়ে যায় একদম বেছে বেছে সলিড কামাই করে বাড়ি চলে যাবে না।
ভালো কামাইয়ের জায়গা, বেশি মাল না হবে না, সিমসব মাল নিতে হবে।
সিমসাম মাল নিতে হবে 5 কেজি করে, বেচে কিনে বাড়াই চলে যাবে জানো।
ওই 5 কিলো 10 কিলো 7 কিলো। এখন ওই যে ওই মাথার বসে গেল পিসা, ওই জ্যোতিষী পরে মাথার বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই মাতাল ওই যে মাল কেনে বা ছাট মাল কিনে নিয়ে আসে।
কে কে রে?
এখন ওইখানে একটা মেয়ে দোকান করে পাশে, বুঝতে পারলে তো?
হ্যাঁ ওই ওই এখন লাখো
ওই দেখি হ্যাঁ ভালোই ব্যবসা করে।
ওই পার ওই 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 মাথায়।
হ্যাঁ
মাঝে কথা বলে লাভ নাই, আমরা এবার কোনদিন হাওয়া হয়ে যাবো। অবস্থা
বুঝতে পারলাম না কে একের মধ্যে যে মদ খাতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা কয় শুনবে কি?
একের মধ্যে আনে মদ খাতো যে।
হ্যাঁ
আরে বয়স্ক লোকটা টোটো ভাড়া করে যাবো।
জয়ন্ত রে, আমার খালি ব্যাগটা তোর সাথে নিয়ে যাস, হ্যাঁ আমি পরে নিচ্ছি। হ্যাঁ
ওখানে যাও।
নিয়ে গেছো
না, আমি এই যে এদিকে যাবো তো এক জায়গায়, ওই খালি ব্যাগটা ওখানে রাখছি।
ও বাবলু বলে।
হ্যাঁ তো এই ব্যাগটা নিয়ে নিস, এই যে খালি ব্যাগটা,
হ্যাঁ এ কোনটা কার নিয়ে এই আয় এদিকে আয়, নিয়ে আয়।
খালি ব্যাগটা নিয়ে যাবে তা বলে কোনটা বলে। হ্যাঁ জয়ন্ত, এটা এটা না মাল পিসা, তোমার মালের সাথে নিয়ে যেত পিসা, পিসা পিসা, এই তোমার মালের সাথে নিয়ে যায় তো ব্যাগটা। এই পদ্মা পদ্মা যাচ্ছ তাহলে খালি মাল নাই।
খালি ব্যাগটা এটা নিয়ে যাবো।
হুম হুম, ওই দীপঙ্কর ওখানে দিয়ে দিও। হ্যাঁ ওখানে রাখো, আমি যাচ্ছি।
নামা না ওগুলো, নামা ওগুলো, পরে না।
তো বন্ধুরা দেখো পারজে চলে এসেছি। হ্যাঁ ঠিক আছে, যাচ্ছ? হ্যাঁ ও খোলেনি এখন।
চলো চা কি দেরি হবে? দেখো এটা আমাদের মাছ বাজার। হ্যাঁ কত করে? কম? হ্যাঁ বুঝছো কম হবে? পিস হিসাব কিনা আবার তোর হচ্ছে পিস হিসাব কিনা।
কি আনলে তো মনে কর এভাবে কিনে আনলে টাকা কামায়
15 টাকা নে,
কামায় লাভ নাই না, আমি কাঁঠাল আনতেছি, বিক্রি অল্প কাটা নিয়ে আসলাম।
15 টাকা নে,
15 টাকা নিলে আমাদের কিছু থাকবে না, আমাদের ওই দামই মনে কর
আচ্ছা 16 টাকা নে।
15 টাকা 20 টাকা কম হবে না।
কেনা দাম মনে
তুই বাল একদম বাল ইয়া আমার কিরা কাটার মতন বাল কথা বলিস তুই।
লাভ নাই।
ওটা তো 20 কি ধর নে।
দাদা দাদা দাদা
এটা নিবে মাসি,
তা নাই কাঁঠাল?
ওই নিলে দিবে নি।
ও বা দুটা তো হবে না আমার।
কেন কথা কব না কেন?
হ্যাঁ বল, হ্যাঁ বল, এই।